আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবি ক্বালা হাদাসানা আইয়াশুন ক্বালা হাদাসানা আব্দুল আলা ক্বালা হাদাসানা আল জুরাইরি আন আবিল আলাই আনিল আহনাফ ইবনে কাইসিন ক্বালা জালাস্তু হা হায় আল হাদিস তাহউইল। এ দ্বিতীয় আর একটা সনদ যখন উল্লেখ করেন ইমাম বুখারী তখন এইভাবে একটা বক্তব্য উনি দিয়ে থাকেন। ওয়া হাদাসানা ইসহাক ইবনে মানসুর ক্বালা হাদাসানা আব্দুস সামাদ ইবনে আব্দুল ওয়ারিস ক্বালা হাদাসানি আবি ক্বালা ক্বালা হাদাসানা আল জুরাইরি ক্বালা হাদাসানা আবুল আলা ইবনে শিখির আনাল আহনাফ ইবনে কাইসিন হাদাসাহুম ক্বালা জালাসতু ইলা মালাইম মিন কুরাইশিন ফাজা রাজুলুন খাশুনা শা'রি ওয়াস-সিয়াবি ওয়াল হাইয়াতি ইলা আখিরিল হাদিস। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকের যাকাতের অধ্যায় থেকে একখানা হাদিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একখানা হাদিস আপনাদের উদ্দেশ্যে উত্থাপন করবার জন্য চেষ্টা করছি। সনদটা আগে শুনিয়ে নিন। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক হযরত আইয়াশ, তার শিক্ষক আব্দুল আলা, তার শিক্ষক জোরাইরি, তার শিক্ষক আবুল আলা, তার শিক্ষক আহনাফ বিন কায়েস আত-তামিমি, আহনাফ বিন কায়েস। কলা জালাস্তু, তিনি বলছেন যে এই যে কলা জালাস্তু, পরের আলোচনায় আসছে জালাস্তু, আমি একটা স্থানে আসন গ্রহণ করলাম, বসলাম। এরপরে আর একটা ওই তাহবিলের সনদ রয়েছে। ও হাদাসনি ইসহাক ইবনে মনসুর, এই সনদটাতে ইমাম বুখারী রহমতুল্লাহের শিক্ষক আগে ছিলেন আইয়াশ, এখানে হলো ইসহাক ইবনে মনসুর, তার শিক্ষক আব্দুস সামাদ, তার শিক্ষক এই আব্দুস সামাদের বাপের নাম আব্দুল ওয়ারেস, তাহলে আব্দুস সামাদ ইবনে আব্দুল ওয়ারেস। তিনি বলছেন যে আমি আমার বাপের থেকে শুনেছি, তার বাপ বলছেন যে তার বাপের কাছে হাদিসখানা বর্ণনা করেছেন হযরতে জোরাইরি, জোরাইরির ওস্তাদ হচ্ছে আবুল আলা, আবুল আলা ইবনে শিখির, সিক্কিন ওজনে শিখির। তো হযরতে আবুল আলা ইবনে শিখিরের শিক্ষক হযরতে আহনাফ বিন কায়েস, ইনি সাহাবী। তো হযরতে আহনাফ বিন কায়েস হাদ্দাসা হোম, আহনাফ বিন কায়েস উনি ওনার ছাত্রদের কাছে হাদিসখানা বর্ণনা করেছিলেন। কলা জালাস্তু, ওই যে আগে জালাস্তু ছিল হায়ের আগে, কলা জালাস্তু ইলা মালা ইম বানি মিন কোরাইশিন, একদিন আমি আসন গ্রহণ করলাম, বসলাম, নেতৃবৃন্দের একটি দল, কোরাইশ সম্প্রদায়ের লোকদের মধ্য থেকে নেতৃবৃন্দের একটি দল এক জায়গায় বসে আছে, মনে করো 8-10 জন, সবাই কোরাইশ সম্প্রদায়ের লোকজন।
ফাজা রাজুলুন, তো আমি বসলাম, কোরাইশ সম্প্রদায়ের 8-10 জন লোক সেখানে বসা আছেন, আমিও সেখানে গিয়ে বসছিলাম। ফাজা রাজুলুন, এরপরে দেখলাম যে ওখানে একজন ব্যক্তি আসলেন, ওই ব্যক্তি ছিলেন হযরত আবু যর গিফারী। ফাজা রাজুলুন খাসুনুস শায়ের শার, মাথার চুল খুব উস্কো ঘুস্কো। উস্কো ঘুস্কো বলতে বহুদিন পর্যন্ত মাথায় যদি না আঁচড়ানো হয়, তেল না দেওয়া হয়, তাহলে চুলগুলো তো মরুভূমির বাতাসের কারণে এদিক ওদিক হয়ে যায়। তাহলে খাসু না শারে ওয়াসিয়াব, কাপড় চোপড়ও ওইভাবে একেবারে যা তা, তো ময়লাযুক্ত, পরিপাটি না, এবং মাথার চুলও ওই ধরনের। ওয়াল হাইয়াত, হাইয়াত এবং দেহের অন্যান্য অবস্থাও খুব ক্লান্ত এবং পরিশ্রান্ত। হাত্তা কমা আলাইহিম, তো উনি আসলেন, ওই যে রাজুলুন, একজন ব্যক্তি আসলেন যার মাথার চুলগুলো উস্কো ঘুস্কো, কাপড় চোপড়ও ওইভাবে ময়লাযুক্ত, আর দেহের অন্যান্য অবস্থা খুব ক্লান্ত ও অবসাদগ্রস্ততা বোঝা যায়। শেষ পর্যন্ত উনি গিয়ে দাঁড়ালেন ওই কোরাইশ সম্প্রদায়ের যে 8-10 জন লোক এক জায়গায় বসা ছিলেন, ওনাদের সম্মুখে গিয়ে উনি দাঁড়ালেন। ফাসাল্লামা, অথবা তাদের সবাইকে উদ্দেশ্য করে উনি সালাম দিলেন। সুম্মা ক্বালা, অথবা তিনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, বাশশিরিল কানেজিনা বিরাদিবিন ইউহমা আলাইহি ফি নারে জাহান্নাম। ওই হাদিসখানা উনি যেটা সবসময় বর্ণনা করেন, উনি বললেন বাশশিরিল কানেজিন, সুসংবাদ দাও, সুসংবাদ দিয়ে দিন, যে কোনো একজন লোককে অ্যাড্রেস করবে, সুসংবাদ দিন ওই সমস্ত লোকদেরকে যারা প্রচুর পরিমাণে ধনরাজি কামাই করে জমা করে রাখে, খরচ করে শেষ করে ফেলে না, তাদেরকে সুসংবাদ দাও। কি সুসংবাদ? বেরদিফেন ইউহমা আলাইহি ফি নারে জাহান্নাম, একটা পাথরের বড় খণ্ড, মনে করেন 1 কেজি ওজনের বা আধা কেজি ওজনের পাথরের একটা খণ্ড, সে মারাত্মক ধরনের শক্ত পাথর হয়ে থাকে। ইউহমা আলাইহি ফি নারে জাহান্নাম, জাহান্নামের আগুন দ্বারা সেই পাথরের খণ্ডটাকে উত্তপ্ত করা হবে। সে পাথরের খণ্ড হতে পারে, সেটা লোহার একটা খণ্ড হতে পারে, পাথরের খণ্ডও হতে পারে। জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। সুম্মা ইউদাউ আলা হালামাতে সাদিয়ে আহাদিহিম, অতঃপর ওই উত্তপ্ত লাল রং ধারণ করা জাহান্নামের আগুনে উত্তপ্তকৃত ওই পাথরের এই খণ্ডটা স্থাপন করা হবে, ফেরেশতাগণ স্থাপন করবেন। হ্যাঁ, তাদের মধ্যে ওই যারা সম্পদ জমা করেছে এবং তিন দিনের বেশি সময়ের জন্য জমা করে রাখা যাবে না, এইটা উনি একসময় এই মত গ্রহণ করেছিলেন। তো উনি বললেন যে যারা জমা করে রেখে দেয় এই উত্তপ্ত পাথরের খণ্ডটাকে স্থাপন করা হবে যারা জমা করে তাদের মধ্যে একজন ব্যক্তির এই বক্ষের এই যেখানে চর্বি থাকে এই দুধের উপরে, তার মানে ভেতরে যাতে হৃৎপিণ্ডটাকে উত্তপ্ত করা যায়, পোড়ানো যায়, সেঁক দেওয়া যায়। হাত্তা ইয়াখরুজা, শেষ পর্যন্ত ওই উত্তপ্ত পাথরটা এতই আগুনে পোড়ানো যে এটা বের হয়ে চলে যাবে। মিন নগদে কাতিফিহি, মিন নগদে কাতিফিহি, তার কাতিফুন, তার এই যে পেছনের ঠিক ওই বরাবরে পেছনের পিঠের ওখান থেকে চামড়া ভেদ করে বের হয়ে যাবে। আবার ফেরেশতাগণ থেকে উঠাইয়ে এনে ওয়াতুদাউ আলা নগদে কাতিফিহি, তার পিঠের ওই যে স্থানে পিঠের এই যে বাহুর পেছনের অংশটা ওই স্থানের জালিহাড় বরাবর স্থাপন করা হবে। হাত্তা তাখরুজা মিন হালামাতে সাদিহি ইয়াতাজালজালু, তাহলে সামনের থেকে বুকের দুধ বরাবর যেখানে একটু মোটা মাংসের পিণ্ড থাকে, গোশতের খণ্ড থাকে, ওখান থেকে বের হয়ে যাবে। পেছনের ওই বরাবর দিলে এখান থেকে বের হবে, আর এখান থেকে দিলে ওখান থেকে বের হবে। তখন এই কষ্ট দেওয়ার কারণে ইয়াতাজালজালু, লোকটা তখন এইভাবে লাফাল দিতে থাকবে জাহান্নামের মধ্যে। সুম্মা ওয়াল্লা, এই বক্তব্যটা উনি ওই কোরাইশ সম্প্রদায়ের যে কয়েকজন লোক বসা ছিলেন তাদের সম্মুখে বললেন। বলবার পরে তিনি ওই বক্তব্যটা প্রচার করে দিয়ে তারপরে ওয়াল্লা এখান থেকে ঘুরে চলে গেলেন। আদবারা বা জালাসা ইলা সারিয়াতিন, অতঃপর গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর মধ্যে যে অনেকগুলি খুঁটি স্তম্ভ ছিল, কোনো একটা স্তম্ভের নিকটে গিয়ে বসলেন। ও তাবিআতুহু, আর হজরতে এই যে সাহাবী উনি বলছেন যে আমি কি করলাম, আমি আহনাফ বিন কায়েস বলছেন যে এত সিরিয়াস কথা ইনি বর্ণনা করলেন কোরাইশ সম্প্রদায়ের 8-10 জন লোকের সম্মুখে, তাদের উদ্দেশ্য করে যে বললেন, তা এই ব্যক্তি কে তা একটু জানবার বোঝবার জন্য আমি তার পিছনে পিছনে গেলাম। ও জালাস্তু ইলাইহি, এবং তার পাশে গিয়ে আমি বসলাম। ওয়ানা লা আদরি, তখন আমি জানতে বুঝতে পারিনি যে মান হুয়া, এই ব্যক্তি যিনি এই কঠিন বক্তব্য দিলেন তিনি আসলে কে। ফাকুলতু লাহু, আমি তাকে উদ্দেশ্য করে বললাম যে লা উরা আল কওমা ইল্লা কাদ কারিহু আল্লাজি কুলতা। লা আরা, লা আরা বা লা উরা দুই রকমের পাঠ করা শুদ্ধ আছে। লা আরা, আমি মনে করি যে উপস্থিত ওই যে 8-10 জন কোরাইশ সম্প্রদায়ের লোক যাদের সম্মুখে অর্থ সম্পদ যারা গচ্ছিত করে তাদের পরকালীন শাস্তির যে বর্ণনাটা আপনি তাদের সম্পর্কে দিলেন, তাদের সম্মুখে দিলেন, তারা কিন্তু খুবই অপছন্দ করেছে আপনার দেওয়া ওই বক্তব্যটাকে।
তো তখন এই কথার উত্তরে, আমার এই কথার উত্তরে তখন হযরতে আবু জার গিফারি উনি তখন বললেন যে ইন্নাহুম লা ইয়াকিলুনা শাইআন, তারা সবাই ব্যাকুল, এরা বোঝে না এবং এই সম্পদ জমা করার পেছনে তারা লেগে আছে, তারা আসলে প্রকৃত অবস্থাটা সম্পর্কে তাদের জ্ঞান বুদ্ধি নাই, আকল বুদ্ধি নাই। কয়লা লি খালিলি, এই কথা বলে হযরতে আবু জার গিফারি উনি তখন বললেন যে আমার হৃদয়ের মহাবন্ধু, আমি যার জন্য জীবন দিতে পারি, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একদিন বলেছিলেন, বলে ওই বক্তব্য যে বক্তব্য আমি ওখানে দিলাম সেই বক্তব্য রসুলুল্লাহ আমাকে বলেছিলেন। কয়লা, তখন উনি বললেন যে কুলতু, তো হযরতে এখানে আহনাফ বিন কায়েস উনি বলেন যে কুলতু, আমি তাকে উদ্দেশ্য করে বললাম যে আপনার বন্ধু এবং আপনার খলিল, মহাব্বতের অনেক প্রিয় ব্যক্তি যিনি আপনাকে এই কথা বলেছিলেন, তিনি বলতে কাকে বোঝাচ্ছেন? মানে মান খলিলুকা তানি তাকসুদু, আপনি খলিল বলে কাকে বোঝালেন? কলা আন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন বলছে জগতে খলিল বলতে আমার তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এইসব কথা বলেছিলেন, তিনি আমার খলিল। ইয়া আবা জাররিন, আবু জারকে উনি বলছে রসুলুল্লাহ আমাকে বলেছিলেন একবার যে হে আবু জার গেফারি, হে আবু জার গেফারি, তাবসুরু ওহদান, তুমি কি এই মদিনার এখানে দাঁড়িয়ে ওহদ পাহাড়টা কি তোমার দৃষ্টিগোচর হয়? তুমি কি ওহদ পাহাড়টা দেখতে সক্ষম হচ্ছ? কয়লা, হযরত আবু জার গেফারি বলেন যে ফা নাজারতু ইলা শামসিন ইলা শামসে মা বাকিয়া মিনান নাহার, তখন আমি রসুলুল্লাহর এই কথা শুনে আমি সূর্যের দিকে তাকালাম যে সূর্য কতটুকু উপরে রয়েছে। আমি মনে করেছিলাম বোধহয় রসুলুল্লাহ বিশেষ একটা কাজে আমাকে ওহদ পাহাড়ের ওখানে পাঠাবেন, তা আমি সেখানে গিয়ে আবার মাগরিবের আগে ফিরে আসতে পারবো কিনা, সূর্য কতটুকু উপরে আছে এইটা বোঝবার জন্য আমি সূর্যের দিকে তাকালাম। মা বাকিয়া মিনান নাহার, দিনের আর কতটুকু অবশিষ্ট আছে। ও আনা আরা, আমি তখন মনে করছিলাম আন্না রসুল আল্লাহি ইউরসিলুনি ফাহাজাতিন লাহু, রসুলুল্লাহ হয়তো আমাকে তার বিশেষ একটা প্রয়োজন এ আমাকে পাঠাবেন ওহদ পাহাড়ের পাদদেশে, ওখানে তো নবীর অনেক সাহাবী বসবাস করেন। কলতো নাম, তখন আমি বললাম রসুলুল্লাহকে যে হে আল্লাহ নবী, আমি উহুদ পাহাড়টা দেখতে পাচ্ছি। কলা, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন যে মা ও হেব্বু আন্নালি মেসলু ও বা মেসলা ওহুদিন জাহাবান, আমি আমার কাছে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওহদ পাহাড় পরিমাণে স্বর্ণ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার মালিকানায় প্রদান করেন, আমার কর্তৃত্বে যদি প্রদান করেন, তাহলে আমি সেইটার মোহে, ওই স্বর্ণটার মোহে আমি রসুল বিগলিত হব না, ওই স্বর্ণটার মোহে আমি পড়ব না। মা উহিব্বু, আমি কখনোই পছন্দ করি না যে এত স্বর্ণ আমার মালিকানায় থাকবে। উনফিকুহু কুল্লাহু, ওখানে যদি এই পরিমাণের স্বর্ণ আমার মালিকানায় বা আমার কর্তৃত্বের অধীনে যদি আসে, তাহলে সব কিছুই আমি ওখান থেকে কেটে কেটে মানবজাতির মঙ্গলে ব্যয় করে ফেলবো, অবশ্যই ব্যয় করে ফেলবো। ইল্লা সালাসাতা দানানির, শুধু কেবল আমি আমার নিকটের স্বর্ণের তিনটা মুদ্রা আমি রাখবো, আর বাকি সব আমি দান করে দিব, জমা করে রাখবো না। তো এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন, তো তখন ওখান থেকেই হযরত আবু যর গেফারি উনি বুঝে নিয়েছিলেন যে তিনটা দেরহাম, তিনটা দিনার রাখা যাবে, আর বাকি সব কিছু দান করে দেওয়া, এটা ইসলামের আইন। এইটা আমাদের জমহুরে ওলামায়ে ইসলাম তারা সকলেই বলেছেন যে এই তিনটা দিনার দান করে দেওয়া না, তিনটা দিনার রেখে অবশিষ্ট সব দান করে দেওয়া, খরচা করে ফেলা, এইটা যদি কেউ করতে পারে তো নিশ্চয় সে পছন্দনীয়। কিন্তু ইসলামের আইনে বলে যে জাকাত পরিশোধের পরে যদি একজনের নিকটে 10,000 কোটি টাকাও থাকে এবং সেটা যদি সে বৈধ পথে উপার্জন করে থাকে, তাহলে এটা নিন্দনীয় নয়। এটাই হলো ইসলামের কোরআন সুন্নাহর বক্তব্য। তো এই বক্তব্যটা হযরত আবু যর গেফারি উনি বুঝতে একটু হয়তো ওনার খাতা হয়ে থাকতে পারে। তো উনি বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওহদ পাহাড় পরিমাণের স্বর্ণ যদি আল্লাহ আমার হাতে দান করেন, আমার ক্ষমতায় বা আমার মালিকানায়, তাইলে আমি সব কিছু দান করে দিব, আমি রাখবো না, জমা করে রাখা বৈধ হবে না, এইরকম রসুলুল্লাহ বলেন নাই। কিন্তু রসুলুল্লাহ হিসেবে তিনি তো কি পরিমাণের ইমানি তেজ। তো উনি বলছেন তিনটা দিনার আমি মাত্র রাখতে পারবো, আমি রাখবো, আর বাকি সব কিছু দান করে দিব। তো এখানে আল্লামা কুরতুবী তিনি ব্যাখ্যা দিয়েছেন যে একটা দিনার রাখবো আমার পরিবারের সদস্য লোকজনদের আজকের দিনের ভরণ পোষণের খরচ বহনের উদ্দেশ্যে, আর আমার যদি আল্লাহর রহমত কামাই করবার উদ্দেশ্য তীব্র থাকে, তাইলে যদি আমি আর একটা স্বর্ণের মুদ্রা দিয়ে একটা কৃতদাস মুক্ত করতে পারি, এ গেল দুই। আর তৃতীয় আর একটা হলো ঋণ শোধের জন্য। এই ধরনের তিনটা দেরহাম, এই তিনটা দিনার রাখার কি উদ্দেশ্য সেইটা বিভিন্ন জনে বিভিন্ন রকমের ব্যাখ্যা প্রদান করেছেন। অনেকেই ব্যাখ্যা দিয়েছেন যে পরিবারের ভরণ পোষণের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তিনটা দিনার এজন্য আমি রাখবো আর সব কিছু দান করে দিব, মাত্র তিনটা দিনার এজন্য রাখবো যাতে করে আমার ওফাতের পরে আমার যে ৮ জন স্ত্রী আছেন তাদের ভরণ পোষণের দায় দায়িত্ব পরবর্তীতে খলিফা গ্রহণ করবেন, কিন্তু খলিফা নির্বাচিত হয়ে দায়িত্বে নিয়োজিত হওয়ার আগের এই ইন্টেরিয়াম সময়টার মধ্যে যাতে আমার স্ত্রীগণের ভরণ পোষণটা চালিয়ে নেওয়া যায়, এই জন্য আমি ৩টা দিনার আমি রাখব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদ্দেশ্যে ৩টা দিনার রাখতে চেয়েছিলেন। তাই এর পরের কথাটা হযরত আবু যার গিফারি উনি সারা জীবন বলতেন, ওয়া ইন্না হাউলাই, আর এই সমস্ত লোকেরা ওই কোরাইশ সম্প্রদায়ের যে ৮-১০ জন লোক যেখানে বসা ছিলেন ওই লোকেরা লা ইয়াকিলুন, ওরা আকলবিহীন লোক, ইন্নামা ইয়াজমাউনা দুনিয়া, দুনিয়ার সমস্ত সম্পদ তারা জমা করে। ওয়াল্লাহে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম করে আমি বলি, লা আসআলুহুম দুনিয়া, এই দুনিয়ার কোনো ভোগবিলাসের কোনো মালসামানা আমি এই সমস্ত লোকদের নিকটে জীবনেও আমি কোনো যাচনা করব না, তাদের কাছে আমি চাইব না, দাবি করব না। ওয়ালা আস্তাফতিহিম, আর এই সমস্ত বিষয়ে আমি তাদের কাছ থেকে কোনো মাসালা, কোনো ইসলামের আইন জানবার জন্য, শেখবার জন্য জিজ্ঞাসাও আমার করা লাগবে না, কারণ আমার যেটা জানার এবং যেটা শেখার আমি সেটা রসুলুল্লাহর নিকট থেকে শিখে নিয়েছি। আমি জগতের আর কারোর কাছে জিজ্ঞাসা করব না, আর কারোর নিকট থেকে আমার শেখার প্রয়োজন নাই। আনদিনিন, ইসলামী জিন্দেগি, ইসলামী দ্বীনের কোনো আইনের বিষয়ে। এইটা হযরত আবু যর গিফারি নিজে ইজতিহাদি ভুলও করলেন এবং বাকি অন্যান্য সাহাবাগণ তাদের সঙ্গে তিনি পরামর্শ করতে আগ্রহী হন নাই। এবং তিনি বললেন যে আল্লাহর দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে আমি অবশিষ্ট আমার ভাই কোনো সাহাবা তাদের নিকটে আমি আর কোনো ফতোয়াও জিজ্ঞাসা করব না, হাত্তা আলকাল্লাহ, আমি রসুলুল্লাহর কাছ থেকে যেটা শুনেছি যে ওই যে ৩টা মাত্র দিনার জমা করে রাখা যাবে, এর বেশি যা আছে সব কিছু দান করে দিতে হবে। এই মাসালাটা হযরত আবু যর গিফারি বলতেন এবং এইটা মাসালাটা ইজতিহাদি তার খাতা ছিল। ইসলামের মাসালা হলো যে যদি একজন ব্যক্তির উপার্জন হালালভাবে হয়ে থাকে, বিরাট ব্যবসা করে, যেমন হযরত ওসমান, আব্দুর রহমান বিন আউফ এনারা করতেন, হযরত স্বয়ং ওমর বিন খাত্তাব স্বর্ণ রৌপ্যের ব্যবসা করতেন, হযরত আবদুল্লাহ ইবনে ওমর স্বর্ণ রৌপ্যের ব্যবসা করতেন, অন্যান্য সাহাবাগণ আরও বড় বড় ব্যবসা করতেন। তাই ব্যবসায়ী, শিল্পপতি, মহাকোটিপতি তো থাকতেই হবে। তাহলে সেই উপার্জিত অর্থের মধ্য থেকে যাকাত এবং অন্যান্য যে সমস্ত প্রদেয়, যে সমস্ত রাজস্ব ইত্যাদি যেগুলি আইনগতভাবে দেওয়ার, সেগুলো পরিশোধের পরে তার কাছে যদি 10,000 কোটি টাকাও, 10,000 কোটি ডলারও যদি থেকে যায় এবং সেটা যদি ইসলাম সম্মতভাবে তিনি ব্যবহার করেন, তাহলে এটা কোনো দোষের না।
অথচ উনি বলতেন যে কোনো মুসলমানের কাছে, কোনো সাহাবা ভাইদের কাছে আমি কোনো ইস্তেফতাও করব না, জিজ্ঞাসাও করব না, ফতোয়া আন দীনিন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই আইন বিধান সম্পর্কে, অর্থকড়ির উপার্জন ও ব্যবহার সম্পর্কে, হাত্তা আলকাল্লাহ, যতদিন পর্যন্ত শেষ পর্যন্ত আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মৃত্যুর মাধ্যমে যেই আমি হাজির হব। এই যে সিরিয়াসনেসটা তার ছিল, অথচ উনি যে মাসালাটা বলছিলেন সেই মাসালাটা ভুল মাসালা ছিল, ইজতিহাদি খাতা। তো অতএব সেই জন্য বহু মানুষ জমা হয়ে যায়, জিজ্ঞাসা করে আরে হযরতে ওসমান তো অনেক টাকা জমা রাখে, তাইলে। আর এর সবচাইতে বড় জবাব হলো রসুলুল্লাহ তো জীবনের শেষের দিকে নিজের পরিবারের ভরণ পোষণের জন্য এক বছরের খোরাক জমা রেখেছেন। যেহেতু প্রত্যেকটা ফসল প্রধান ফসল আল্লাহ তো বছরে একবার করে দিয়ে থাকেন, অর্থাৎ এক বছর না আসলে তো আর ওই প্রধান ফসলটা আবার পাওয়া যাবে না। যেমন নাকি মিষ্টি বেল, টক বেল, আঙ্গুর বলেন, খেজুর বলেন, আম বলেন, কাঁঠাল বলেন, প্রত্যেকটা প্রধান প্রধান ফসল তো বছরে একবার দিয়ে থাকেন। তো সেই হিসাবে হযরত ওসমান দেখলেন যে তাকেও বোঝানো যাবে না, আর তিনি তো বলেই দিয়েছেন ওয়ালা আস্তাফতিহিম আন দীনিন হাত্তা আলকাল্লাহ, আল্লাহ রব্ব মানে মৃত্যুর আগ পর্যন্ত আমি আর অন্য কোনো সাহাবার কাছ থেকে কোনো ইসলামের এইসব বিষয়ে ফতোয়া আমি গ্রহণ করব না। তথাপি একটা জিদ ধরে বসেছেন, তাইলে তার ঝগড়াঝাটির দরকার নাই, তো পরবর্তীতে তাকে রবজাতে পাঠিয়ে দিয়েছিলেন। সাব্যস্ত হলো এই কথাটা যে ইসলামে ইসলাম সম্মত তরিকায় কোটি কোটি টাকা উপার্জন করুন, কোনো রকমের নিষিদ্ধ নয়। আবার সেটা যাকাত 16 আনা প্রদান করতে হবে, ইসলামের মঙ্গলে সেগুলি ব্যয় করতে হবে। এই বিষয়গুলি পরিষ্কার করবার জন্য দেখুন হযরতে আবদুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত একখানি হাদিস হযরতে ইমাম বুখারী কত সুন্দর করে আবু জার গিফারির বক্তব্য যে ইজতিহাদি খাতা সেইটাকে প্রোটেকশন দেওয়ার জন্যই হযরতে আবদুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত রসুলুল্লাহর বক্তব্যটা, যেটার উপরে পৃথিবী চলবে, মুসলমান জাতিকে চালিয়ে নিতে হবে, সেই হাদিসখানা উল্লেখ করছেন। বাবু ইনফাকিল মালে ফি হক্কিহি, মালকে ব্যয় করে ফেলতে হবে ফি হক্কিহি, ওই মালটা যেখানে ব্যয় হওয়া উচিত সেই সমস্ত ক্ষেত্রে তাকে ব্যয় করে ফেলতে হবে, আটকাই রাখা যাবে না, যাকাত প্রদান করতে হবে। আবদুল্লাহ বিন মাসউদের এই হাদিসখানা শুনুন সনদ। অবি কলা হাদাসানা মুহাম্মদ ইবনুল মুসান্না কলা হাদাসানা ইয়াহিয়া আন ইসমাইল কলা হাদাসানি কায়সুন, এরপরে আবদুল্লাহ বিন মাসউদ কলা সামিতুন নবিয়া। দেখুন আবু জার গিফারি ওনার বক্তব্যের উপরে পৃথিবী চলতে পারবে না, চলবে হযরতে আবদুল্লাহ বিন মাসউদের যে বক্তব্য, এটা সমস্ত সাহাবাগণের বক্তব্য, এই বক্তব্যের উপরেই পৃথিবী চলবে।
খুব মনোযোগ দিবেন। ক্বালা সামিতুন নবী, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনলাম, রাসূলুল্লাহ বললেন, ইয়াকুল, রাসূলুল্লাহ বললেন যে হ্যাঁ, লা হাসাদা ইল্লা ফি ইসনাইনি, মুসলমান জাতিকে গড়ে তোলবার জন্য নবী পাক বললেন যে লা হাসাদা ইল্লা ফি ইসনাইনি, দুইটি বিষয়ে হিংসা করা সেটাকেও আমি অনুমোদন দিই, রসুল্লাহ বললেন। অবশ্য আমরা ব্যাখ্যা করছি হাসাদ বলতে এখানে ঈর্ষা, গেপ্তা, কিন্তু রসুলুল্লাহ তো ব্যবহার করেছেন হাসাদ শব্দটা, হাসাদ শব্দটা ব্যবহার করেছেন। রাজুলুন আতাহুল্লাহু মালান, আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে প্রচুর পরিমাণে ধনরত্ন দান করলেন। ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবের মধ্যে ভীষণ সাহস এবং ক্ষমতা শক্তি প্রদান করলেন। ওই সম্পদকে সে বিরাট বিরাট অঙ্ক, 10 কোটি, 5 কোটি, 50 কোটি, 100 কোটি, এই ধরনের এক একটা খাতে দান করে ফেলতে পারে। আলা হালাকাতি, ওই সম্পদটাকে শেষ করে ফেলবার জন্য আল্লাহ তাকে ইমানি শক্তি দান করলেন, রুহের ক্ষমতা দান করলেন, ফিল হক, আল্লাহর পছন্দনীয় ক্ষেত্রে। তো দেখুন, এইটার উপরেই কিন্তু উপার্জন বৈধ হতে হবে, যাকাত প্রদান করতে হবে, অন্যান্য ডিউটিজ সেগুলিও বাস্তবায়ন করতে হবে, কিন্তু পরবর্তী যেটা থাকবে সেই কোটি কোটি টাকা নিজের নিকটে রাখা সেটা দোষের না। যদি অর্থ এবং বিত্ত মুসলমান ব্যক্তি এবং সরকারের কাছে না থাকে তাহলে পৃথিবীতে তারা শাসন পরিচালনা করতে পারবে না, প্রকৃত ডিউটি এবং মঙ্গল সাধন রেসপন্সিবিলিটি তারা বাস্তবায়ন করতে পারবে না। এটার উপরে ইসলামের আইন। আবু জার গিফারির ওই বক্তব্যের উপরে ইসলামের আইন না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন যে হে আবু জার গিফারি, উহুদ পাহাড়টাকে দেখতে পারো? তাহলে হুজুর দেখতে পারছি। বলে এই উহুদ পাহাড়ের পরিমাণের স্বর্ণও যদি আল্লাহ আমার মালিকানায় আমার বন্টনের দায়িত্বে প্রদান করেন তাহলে 3টা দিনার রাখবো আর সব কিছুকেই আমি জগতের মানুষদের মঙ্গলের জন্য ব্যয় করে যাব। নবী রসুলগণের দলপতি হিসেবে তিনি তো অবশ্যই উহুদ পাহাড় কেন, রসুলুল্লাহর কদমের নিকটে তো এই লক্ষ লক্ষ উহুদ পাহাড়ের পরিমাণে স্বর্ণ দিলেও তিনি তো ওই সাধারণত মিসকিন এবং গরিব হালে তিনি জিন্দিগি যাপন করে যাবেন, এটা তো রসুলুল্লাহর সম্পর্কে আমরা এইটাই জানি। কিন্তু সেইটা হলো একটা আফদলিয়াত, আলামাতুল আফদলিয়াত, এইটা অন্য জিনিস, আর আইন হলো অন্য জিনিস। ওয়া রাজুলুন আতাহুল্লাহু হিকমাতান, আর আরেকজন ব্যক্তি হলো, এই দুই ব্যক্তির উপরে এই গিপ্তা করতে হবে। ওয়া রাজুলুন আতাহুল্লাহু হিকমাতান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহর এলেম একজন ব্যক্তিকে যদি গভীরভাবে প্রদান করেন, আফাহুয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা, তাহলে সে ওই কোরআন সুন্নাহর এলেমটা, মানে কোরআন সুন্নাহর এলেম বললে জগতের সমস্ত বিজ্ঞান বলেন, বাণিজ্য বলেন, হ্যাঁ, কোনো রাষ্ট্র পরিচালনার আইন বলেন, ব্যবসা বাণিজ্যের আইন বলেন, সব কিছু তো কোরআন সুন্নাহর বাহিরে একটা জগতে কিয়ামত পর্যন্ত তিল পরিমাণের কোনো কিছু বাইরে কেউ দেখাতে পারবে? তাহলে কোরআন সুন্নাহর গভীর জ্ঞান যদি কাউকে প্রদান আল্লাহ করেন, তা সে বিচার সিদ্ধান্ত দিচ্ছে, ওইটার শক্তি বলে ওই আল্লিমুহার মানবকে শিখিয়ে যাচ্ছে, শিক্ষা প্রদান করছে এবং সেটার দ্বারা জগৎ পরিচালনা করছে। তাহলে এই শিক্ষা, এই জ্ঞান আর অর্থ, এই দুইটা ব্যাপারে নবী তো বলেছেন সকলকে যে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হওয়ার জন্য উপার্জন করতে হবে হালালভাবে, যাকাত প্রদান করতে হবে এবং সেইগুলি মানুষের মঙ্গলে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দনীয় পদ্ধতি অনুপাতে ব্যয় করতেই হবে। এইটাই হলো এই মুসলমান জাতির এই জগতে কর্তৃত্ব কায়েম রাখবার জন্য এইটাই হলো গৃহীত কৌশল। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, হযরত আবু যর গেফারি, এটা তার ব্যক্তিগত মত। তা সেই জন্যই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাকে একবার বলেছিলেন ওই বেলা আসরের সময়ে যে বলেছিলেন, ওই কথাটার প্রতিক্রিয়া হয়ে গেছিল হযরত আবু যর গিফারি। উনি যে মত গ্রহণ করেছেন যে তিনটা দিনার রেখে আর বাকি সব কিছু দান করে দিয়ে এমটি হ্যান্ড, খালি হস্ত, শূন্য হস্ত হয়ে যেতে হবে, এইটা ওনার ব্রেনের মধ্যে নবী পাকের ওই বক্তব্যটার প্রতিক্রিয়া হয়েছিল। এটা আইন নয়, এটা আইন নয়। যদি কেউ ব্যক্তিগতভাবে করে ওই ধরনের অভাবের মধ্য দিয়ে চলে যেতে পারে তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেটা ইসলামের আইন না। আর এই ধরনের তিনটা দিনার রেখে বাকি সব কিছু দান করে দিতে হবে, এটা ইসলামের কোনো বিধানও না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণ রসুলগণের দলপতি হিসেবে এটা রসুলুল্লাহ এই ধরনের পছন্দ করতেন, সেটা রসুলুল্লাহর ব্যক্তিগত মাসালা, খুসুসিয়াতুর রাসূল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুসুসিয়াত। আলহামদুলিল্লাহ, আজকের এ পর্যন্তই আপনাদের উদ্দেশ্যে আমরা আলোচনা করলাম। এর দ্বারা আমরা প্রতিষ্ঠিত করলাম, সাব্যস্ত হলেও অনেক বেশি হালাল উপার্জন করতে হবে, অনেক বেশি যাকাত দিতে হবে, অনেক সুন্দর করে দান সদকা করতে হবে। কিন্তু এরপরে আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তোমার জন্য আমি সুখ ভোগের বিরাট অংশ রেখেছি, সেটা ব্যবহার করতে তুমি ভুলে যেও না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া সুন্নাতি রাসূলিল্লাহ।